হালিশহর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের এক ব্যক্তিকে খুনের চক্রান্ত, কিন্তু কেন এই চক্রান্ত? কোনো রাজনৈতিক কারণ নাকি ব্যক্তিগত কোনো ঝামেলা? হালিশহর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের মনসাতলা এলাকায় কার্তিক কর নামে এক বিজেপি কর্মী এলাকায় যখন তাস খেলছিলেন, ঠিক সেই সময় একদল দুষ্কৃতী তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এই মুহূর্তে আক্রান্ত কার্তিক কর কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন। বিজেপির তরফের অভিযোগ তৃণমূলের দুষ্কৃতীর ওপর, তারাই চক্রান্ত করে তাকে খুন করার চেষ্টা করে বলে অভিযোগ। তবে হালিশহর পুরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ বলেন, প্রতিবেশীর সঙ্গে গন্ডগোল করেই এই ঝামেলা, এই ঝামেলাকে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা চলছে। এই ঘটনার সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই বলে জানান হালিশহর পুরসভার পুরপ্রধান শুভঙ্কর ঘোষ।
পরে পরে আমাকে বললো দাঁড়া, ওর ছেলেকে মানে ফোন করলো, বারো চোদ্দো জন আসলো, এসে আমাকে পুরো ঘিরে নিল। ঘিরে নিয়ে একটা বাড়িতে গেলাম, বাড়িতে পালিয়ে বাড়িতে আটকে গেলাম, পুরো বাড়িতে জলে পড়ে গেলাম। জলে আধা ঘন্টা পুরো মতন ছিলাম। আবার গিয়ে একটা বাড়িতে বসে ঢুকে পড়লাম। বাড়িতে গিয়ে ঢুকে পড়ে খাটের তলায় শুয়ে পড়লাম। ওখান দিয়ে টেনে কুত্তার মতো মারলো, রাস্তা চেড়ে বেরিয়ে নিয়ে কুত্তার মতো লাথি ঘুষি ফাটিয়ে ফেটিয়ে একা একা করে সোনার লকেট ছিল আমার গলায় একটা, নিয়ে নিয়েছে টেনে।
ইট দিয়ে মারতে এসেছিল?
ইট দিয়ে তো মারছে, ইট দিয়ে মারছে, চাবি রিং দিয়ে মারছে, মাথায় মাথায় গলায় চোখে মুখে কানে। বারো চোদ্দো জন ছিল।
কারো চিনতে পেরেছো?
আর সবাইকে আমি চিনি, সবাইকে আমি চিনি। বলছে মেরেই ফালাবো। আর বাড়ির মেয়ে ফেয়ে বউরা গেছে, খবর কী করে পাইছে জানি না। আমার গায়ে ঝাঁপিয়ে পড়েছিল, বেঁচে গেছে। আমাকে মারার স্কিম করেছিল।
হাসপাতালে ভর্তি রঞ্জিত ধর নাম।
আপনারা জানেন দু হাজার একুশ সালে সৈকত ভাওয়ালকে খুন করা হয়েছিল। সে একটা বিজেপি কর্মী, তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছিল। তখন যাদের যাদের নামে এফআইআর হয়েছিল প্রায় সবার মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় সবারই বেল হয়ে গেছে। পুলিশ কোনো ভূমিকা নেই, পুলিশের কোনো কারো সাজা তো ছেড়ে দিন, কোনো ট্রায়ালটাও শুরু হয়নি, অথচ বেল সবারই বেল হয়ে গেছে।
কারো সাজা হয়নি, কালকে কি ঘটনা ঘটে?
সেম জিনিস কালকে আবার একটা বিজেপি কর্মীকে এমএলএ আর চেয়ারম্যানের ইনস্ট্রাকশনে তারা বলতে গেলে দাঁড়িয়ে থেকে এইসব ঘটনাগুলো করাচ্ছে, এমএলএ ওখানকার আর চেয়ারম্যান।
কে?
তো এরা যারা যে রাস্তায় দেখাচ্ছে, এরা ভাবছে দু হাজার ছাব্বিশ সালে ইলেকশন আছে, আগে থেকে মানুষকে ভয় দেখিয়ে দেব, তৃণমূল কংগ্রেস গুন্ডারা বাড়ি বাড়ি গিয়ে লোককে ধমকানো চমকানো মারধর করা, বিজেপি কর্মী হোক সাধারণ মানুষ হোক, যাতে লোক ভোট দিতে না বেরোয়। আর ইলেকশন কমিশনের প্যারামিলিটারি ফোর্স যখন আন্ডারে থাকে তখন তারা ঠুটু জগন্নাথ হয়ে বসে থাকে।
কি কারণে মারলো এই যে কর্মীকে কারণ কি?
কী কারণে মেরেছে? বিজেপি করে, বিজেপি অ্যাক্টিভভাবে পার্টি করে, তার জন্যে তাকে মেরেছে, আর তো কোনো কারণ নেই।
কোথায় ছিল?
আমি যেটা শুনেছি
কার্তিক কর্তার নাম।
দুটো জিনিস, একটা হচ্ছে গিয়ে একদিকে বলা হচ্ছে যে যারা বিজেপি করে তারা নাকি কেউ বাড়ি থাকতে পারছে না, কিন্তু আমি যেটুকু খবর নিয়ে দেখলাম কার্তিকবাবু যিনি, যার সাথে এই ঘটনা ঘটেছে তিনি দীর্ঘদিন ধরে তো এখানেই রয়েছে এবং এটা পাশাপাশি কোনো বাড়ি নিয়ে বাড়ির গণ্ডগোল, সেটাকে পলিটিক্যাল রং চড়িয়ে দেওয়া হচ্ছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে গিয়ে যার কার্তিকের যে ব্যাপারটা বলা হচ্ছে, এ একটা সময় এই অঞ্চলে প্রচুর অত্যাচার করেছে, প্রচুর ঘরবাড়ি ভাঙচুর, লুটপাট এসব করেছে, কিন্তু তারপরেও আমি বলবো এই ধরনের ঘটনা আমরা কেউই চাই না, কিন্তু এটা একটা পাশাপাশি বাড়ির ঘটনাকে পলিটিক্যাল রং চড়িয়ে দেওয়া হচ্ছে। এবং বিজেপি করতো, কিন্তু আমার মনে হয় না যারা বিজেপি করে এনাকে কেউ চেনে, কারণ বিজেপির দু হাজার উনিশের আগে করতো, দু হাজার উনিশ অবধি করেছে, তার পরবর্তী সময় কোনো পলিটিক্যাল দলের সাথে জড়িত ছিল না।
আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি, থানায় অভিযোগ হয়েছে এবং
হ্যাঁ, যারা দোষী তারা শাস্তি পাবে, যদি ল অ্যান্ড অর্ডার যারা হাতে নিয়েছে যারা দোষী তারা শাস্তি পাবে, কিন্তু বিজেপি করার অপরাধে বলাটা ভুল, কারণ বীজপুর বেল্টে যারা বিজেপি করতো তারা সব তৃণমূল কংগ্রেসে যোগদান করে ফেলেছে, আর যে কয়েকজন পড়ে রয়েছে তারা নিজেরা নিজেরাই গণ্ডগোল করছে। আর এটা যেটুকু আমার কাছে ইনফরমেশান রয়েছে, পাশাপাশি বাড়ির গণ্ডগোল সেটা, এবং তিনি পুকুরে ঝাঁপ দেয়, পাশে কোনো পুকুরে ঝাঁপ দেয়, সেই সেই অবস্থায় এরকম ঘটনা ঘটেছে।
গাড়িতে বেঁধে নেওয়ার চেষ্টা করে এবং ইট দিয়ে মারার চেষ্টা করে থেতলে,
ইট দিয়ে ইট দিয়ে থেতলিয়ে খুন করার চেষ্টা করা অভিযোগ বিজেপি।
যে অভিযোগ তো অবশ্যই পুলিশ আছে, পুলিশ ইনভেস্টিগেশন করবে, অভিযোগ তো থাকবেই, একটা ঘটনা নিশ্চয়ই ঘটেছে তবেই অভিযোগটা এসছে, কিন্তু এটার সাথে পলিটিক্সের কোনো সম্পর্ক নেই। আর আমি যেটুকু জানি ওই অঞ্চলে সাত নম্বর অঞ্চল ওয়ার্ড অঞ্চলে বিজেপি করার মতন লোক ওই মনসাপাড়ার জন্য কেউ নেই।
আপনার বিজেপির অভিযোগ আপনার নাম উঠে আসছে এবং বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর নাম উঠে আসছে, তাদের নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছে।
তাদের নেতৃত্বে এই ঘটনাগুলো ঘটছে।
বিজেপি আশঙ্কা করার কারণটা হচ্ছে গিয়ে এটা বললাম যেটা রাজনৈতিক কোনো কারণ নেই, রাজনৈতিক রং লাগানোর চেষ্টা হচ্ছে পাশাপাশি বাড়ির ঝামেলায়। বিজেপির বর্তমানে তো বীজপুর জুড়ে কোনো এজেন্ডা নেই, কারণ হচ্ছে বীজপুরে যারা বিজেপিটা করতো তারা শয়ে শয়ে মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, বিজেপি নেই। এবার কাউকে জোর করে বিজেপি পাশাপাশি বাড়ির ঝামেলায় যদি বিজেপি নিজে বলে আমার কর্মী ছিল, তাহলে তো আমাদের কিছু আর বলার নেই, এবং পুলিশকে আমরা প্রশাসনকে বলা আছে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে।
কি বলা?
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.